লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে বড় সড় বার্তা দিলেন Vladimir Putin। পুতিন কত বড় ঘোষণা করে দিলেন ভারতকে নিয়ে। পুতিনের সিক্রেট বৈঠক ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। প্রোটোকল ভাঙলেন রুশ প্রেসিডেন্ট। একদিকে ইউক্রেনে মিসাইল অ্যাটাক, অন্যদিকে লাগাতার মিটিং। হচ্ছেটা ঠিক কি মস্কোয়? রাশিয়ার সাহায্য চাইছে ভারতের কাছে। রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin বলছেন, মস্কোতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একবার আসাটা বড্ড দরকার। ইউক্রেনের যুদ্ধ থামাতে কোন পরামর্শ দিল রাশিয়াকে দিল্লি? নাকি দিল্লি চাইছে মস্কোর সাহায্য যাতে ইরানকে রোখা যায় লোহিত সাগরে? কারণটা নিশ্চয়ই আপনি জানেন, না জানলে অবশ্যই এই প্রতিবেদনের শেষের দিকে বলবো, সঙ্গে থাকুন। এখানেই উঠছে আরেকটা বড় প্রশ্ন, লোকসভা নির্বাচনের আগে আগে বিদেশমন্ত্রী জয়শঙ্করকে হঠাৎ করে রাশিয়া সফরে কেন পাঠালেন প্রধানমন্ত্রী Narendra Modi? 2024-এর নির্বাচনের আগে কি তাহলে রাশিয়া থেকে কোনো বড় বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট আসতে চলেছে ভারতের মাটিতে? নাকি গ্যাস বা তেল আমদানিতে কোনো সুখবর নিয়ে ফিরতে পারেন রাশিয়া থেকে ভারতের বিদেশমন্ত্রী? ইউক্রেন আন্ডার মিসাইল অ্যাটাক, এই হেডলাইনটা যখন জ্বলজ্বল করছে রাশিয়ার টিভি চ্যানেলগুলোতে, তখন ভারতের বিদেশমন্ত্রী S Jaishankar এবং Vladimir Putin মুখোমুখি বসে বৈঠক করলেন। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? পুতিন এই মিটিংয়েই প্রোটোকল ভেঙে এগিয়ে এলেন জয়শঙ্করের দিকে, গলা জড়িয়ে ধরে একেবারে উষ্ণ অভ্যর্থনা। এবার কোনো ধরনের আর ভনিতা না করে চলে আসি যে ঠিক কি আলোচনা হলো এই দুপক্ষের মধ্যে। রাশিয়া এবং ভারত যখন মুখোমুখি হয়েছে তখন দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে যা আলোচনা হবে সেটাই খুব স্বাভাবিক। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, ইউক্রেন সমস্যা সমাধানে এবার ভারতের কাছে সাহায্য চেয়েছে রাশিয়া। কিন্তু প্রায় 2 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিন বলে দিলেন তিনি চাইছেন Narendra Modi রাশিয়া আসুক এবং এই যুদ্ধে শান্তিপূর্ণ সমাধানের সঠিক পথ বের করুন। জানা যাচ্ছে ক্রেমলিনে রুশ প্রেসিডেন্টের সরকারি বাসভবনে পুতিনের সঙ্গে বৈঠকে বসেন জয়শঙ্কর এবং সেখানেই ভারতের বিদেশমন্ত্রীকে রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, আমি জানি Narendra Modi রাশিয়া ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানের পথ বের করার জন্য যথেষ্ট গুরুত্ব দেবেন, তাই এই বিষয়ে আমরা তাকে অতিরিক্ত তথ্য দেব। এর পাশাপাশি নরেন্দ্র মোদীকে বন্ধু বলেও সম্বোধন করেন পুতিন এবং বলেন, আমরা খুশি হব যদি তাকে রাশিয়ায় দেখতে পাই।
একই সঙ্গে ভারতের লোকসভা নির্বাচন নিয়েও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন Vladimir Putin। পুতিন বলেন যে তিনি জানেন পরের বছর ভারতে ব্যস্ত রাজনৈতিক কর্মসূচি রয়েছে নরেন্দ্র মোদীর এবং ভারতের এই ভোটের জন্য তিনি নরেন্দ্র মোদীকে এবং তার সাফল্য কামনা করছেন। 5 দিনের রাশিয়া সফরে রয়েছেন S Jaishankar. কূটনৈতিক বিশ্লেষকেরা বলছেন বর্তমান পরিস্থিতিতে এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আমেরিকা ও রাশিয়ার মধ্যে সামঞ্জস্য বা ভারসাম্য যাই বলুন না কেন সেটা বজায় রাখতে গিয়ে জটিল ট্রাপিজের খেলা খেলতে হয় ভারতকে। ইউক্রেন যুদ্ধ সেই পরিস্থিতিকে গত 2 বছর ধরে আরও জোরালো করে দিয়েছে, আরও ঘোরালো করে দিয়েছে। ভারত তো আমেরিকারও পরম মিত্র, কিন্তু আমেরিকার দাবি মেনে মস্কোকে ভারত আগ্রাসী তকমা যদি দেয় তাহলে কিন্তু আড়ালে দাঁড়িয়ে চীন হাসবে। সেই সুযোগ কাজে লাগিয়ে রাশিয়ার উপর প্রভাব আরো বাড়িয়ে তুলবে বেজিং, যা দিল্লির পক্ষে খুব একটা গুড নিউজ কখনোই হবে না। সব থেকে বড় কথা, ইসরায়েল ও হামাস সংঘাতের আগুন ক্রমে লোহিত সাগর, আরব সাগরে পৌঁছেছে। ইরান সমর্থিত হাউথিরা বাণিজ্য তরীগুলোকে নিশানা করছে। সম্প্রতি হামলাকারীদের শায়েস্তা করা হবে বলেও বার্তা দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এই হেন অবস্থায় রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরো মজবুত করতে চাইছে ভারত, কারণ কে বলতে পারে রাশিয়াই হয়তো কোনোদিন বুক চিতিয়ে ভারতের হয়ে লোহিত সাগরে এসে রক্ষা করার জন্য দাঁড়ালো। 5 দিনের সফরে জয়শঙ্কর রয়েছেন রাশিয়াতে। স্বাভাবিকভাবে এখনো আরো অনেক তথ্য, আরো অনেক আপডেট আসা বাকি, তাই সেই সংক্রান্ত খবর জানতে চোখ রাখুন প্রথম কলকাতার দিকে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।